চলে গেলেন প্রখ্যাত মার্কিন গায়ক ও অভিনেতা ক্রিস ক্রিস্টোফারসন। ২৮ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের হাওয়াইতে তিনি মারা যান বলে ফেসবুকে এক বিবৃতিতে জানিয়েছে তার পরিবার। কান্ট্রি মিউজিকের এই কিংবদন্তি শিল্পীর বয়স হয়েছিল ৮৮ বছর। গ্র্যামিজয়ী এই শিল্পী Sunday Morning Coming Down, Me and Bobby ম্যাকগির মতো জনপ্রিয় গানও লিখেছেন। অভিনেতা হিসেবেও সুপরিচিত ছিলেন ক্রিস্টোফারসন। তার সবচেয়ে আলোচিত কাজ আ স্টার is born. ১৯৭৬ সালে সিনেমাটিতে অভিনয়ের জন্য গোল্ডেন গ্লোব পুরস্কার জেতেন। ১৯৩৬ সালে ২২ জুন টেক্সাস জন্ম ক্রিসের। অক্সফোর্ড থেকে পড়াশোনা শেষে বাবার পথ ধরে সেনাবাহিনীতে যোগ দেন। এক পর্যায়ে গানের নেশা পুরোপুরি পেয়ে বসে। গান লেখার জন্য সেনাবাহিনী ছাড়েন। ১৯৭০ সালে প্রকাশিত হয় তার প্রথম অ্যালবাম। সর্বশেষ album the Cedar Creek Session প্রকাশিত হয় ২০১৬ সালে। গানের সঙ্গে অভিনয় ক্যারিয়ার শুরু করেন তিনি। কাজ করেছেন স্যাম পিকিনপা, মার্টিন স্করসেজির মতো নির্মাতাদের সঙ্গে। ২০২১ সালে গান থেকে অবসরের ঘোষণা দেন তিনি।